আজকের ব্লগটা তুমি শুরু করো, মাকে দিয়ে আজকের ব্লগটা শুরু করাবো।
হরে কৃষ্ণ। কেমন আছো বন্ধুরা সব?
আগে সুপ্রভাত বলো।
সুপ্রভাত। কেমন আছো তোমরা? আমার সকালে উঠে স্নান আহ্নিক পুজো সব হয়ে গেছে, এখন আমি মালা জপ করছি বসে।
আজকে মাকে দিয়ে আমি আমার ব্লগটা শুরু করালাম। রবিবার
হ্যাঁ, সকালে উঠে তুলসীতে জল দিলাম, ভগবানের সেবা করলাম, স্তব তুতি করলাম, গীতা পড়লাম, এগুলো সব করতে হয় সকালে উঠে, করলে ভালো।
সবজি কাটা হয়েছে মা?
আমরা তো কলির জীব, তো আমাদের তো অনেক পাপ আছে না, ওইগুলো করলে পাপ কেটে যায়, সংসারে মঙ্গল হয়। হ্যাঁ, সবজি বানানো হয়ে গেছে, এই আলু সয়াবিন করবো আর এই উচ্ছে সিদ্ধ দেবো। আর
আলু সোয়াবিন করবে, উচ্ছে সেদ্ধ, আর এই সজনে ডাঁটা আলু পটল তো একটা কি করবে, রসা মতন নাকি? একটু আলু কেটে নিয়েছে মা।
না, আমি ঘরে এক সপ্তাহের মতন আইনে
আলু এতটা কেটেছো কেন মা? আমাকে কিন্তু একটুও তরকারি দেবো না, গাদা গাদা আলু কাটো।
তো শুধু শুধু আলু তো আর কি দেবো, ওই তো সয়াবিন অল্প
সোয়াবিন দেবে না? সোয়াবিনটা বেশি দাও, আলু কম কাটো। সে সোয়াবিন নিয়ে আসবে। আর এখানে উচ্ছে আলু সেদ্ধ দেবে।
তবে
উচ্ছে সেদ্ধ নাকি শুধু আলু সেদ্ধ দেবো?
না না, উচ্ছে সিদ্ধ, আলু সিদ্ধ কোথায়?
ও ও আলু দাও, উচ্ছে সেদ্ধ। আর এখানে সজনে ডাঁটা আলু পটল দিয়ে একটা রসা মতন হবে। এই আজকের মায়ের মেনু। রান্না হয়ে গেছে, এখন ঠাকুরের খাবার গোছাচ্ছ, ভোগ দেবে। উচ্ছে সেদ্ধ দিয়েছো?
ওই দিছি।
পাম্প ছাড়লে দেখি জলটা ওদিকে, তাহলে জানলাটা দিয়ে দাও। এদিকে জানলা টানলা সব দেওয়া হয়ে গেছে। এখন বাজে 12টা। সাজুগুজু করে তৈরি হয়ে গেছি। তোমরা হচ্ছে রং দিয়ে কোথায় যাচ্ছে সকালবেলা এই দেখলাম। হ্যাঁ, একটু সাজুগুজু করেছি, করে তৈরি হয়ে গেছে। এই যে কর্তামশাই তৈরি হয়ে গেছে, মা ভোগ লাগিয়েছে। এখন প্রসাদটা এই পাশে দেখো, মা ভোগ লাগিয়েছে, তারপর প্রসাদ পাবে। মা রান্না হয়ে গেছে। মাকে বলেছে আজকে তাড়াতাড়ি করে রান্না করো, তাহলে থাকবো না, ভয় লাগে কোথায় কি করে, মা তো দিশা পায় না এখন তো, যার জন্য আমি থাকতে থাকতে হয়ে গেলে ভালো। এমার্জেন্সিটা এখানে রেখে দিলাম, বাই চান্স কারেন্ট গেলে এখান থেকে মা জ্বালাতে পারে। অফ অন শিখিয়ে দিয়েছি। লোডশেডিং হয় তো দিনের বেলা লাগবে না, চলে আসবো, তাড়াতাড়ি চলে আসবো। একটু খেতে যাচ্ছি, ওরাও যাবে, ওদের ফ্যামিলিও যাবে, আমরাও যাবো, সর্দি ভাই বর্দি ভাই সবাই মিলে যাবো। পারলে ওখানে শেয়ার করবো, দেখি কতটা কি শেয়ার করতে পারি। দিয়ে দিও মা,
চলো, ক্যাব চলে এসছে, ক্যাব চলে এসছে, চলো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, এই দরজা ছিটকান দিয়ে দাও। এই সামনেই ক্যাব বুক করেছে, এই জুতোটা পরে এবার রওনা দিচ্ছে। কেমন
তোমার দরজা দাও।
কলম চলে টেনে যে ওমা দরজা দাও।
চিটকাই দাও, চিটকাই দাও, সাবধান থেকো, বেরোবো না। চলে এসছি, এখানে ক্যাব বুক করা আছে। আমরা এবার গাড়িতে বসা, কোথায় যাচ্ছি বলো তো? দাঁড়াও, এখান থেকে আলোটা অন্ধকার হচ্ছে কেন?
তুমি বলো, তোমাকে নিয়ে যাচ্ছি তো southcitymall.
southcitymall আজকে জামাইয়ের অনারে হবে আমাদের ভুড়ি ভোজ, তাই তো?
হ্যাঁ তো,
আজকে কিন্তু বেশ মেঘলা ছিল সকালের দিকটা, এখন দেখি গরম। চলো দেখি ওখানে কতটা কি শেয়ার করতে পারি।
হ্যাঁ ঠিক আছে।
উল্টোডাঙ্গা ব্রিজ হয়ে রুবি হয়ে সাউথ সিটি মলে আমরা গেলাম। দেখো একটু জার্নিটাও দেখালাম তোমাদের সাথে, তাই না? অনেক দিন পরে বেরোলাম গো, বেরোনো হয় না, শুধু শনিবার শনিবার তো বড় ঠাকুরের মন্দিরে যাই, আর এছাড়া আর বেরোনো হয় না।
কি সুন্দর ভিউটা।
তাতে যখন বেরোলাম খুব ভালো লাগছিল মনটা,
না
কেউ দেখতে চায় না।
তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। দেখো আমাদের কলকাতার রাস্তাঘাট। এখানে একটু সিগনালে আটকে ছিলাম, একটু তুললাম, অবশেষে চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে।
এখানে যারা থাকে, এটা সাউথ সিটি ইন্টারন্যাশনাল স্কুল। মল আরো ভেতরে।
আমরা একটু আগেই পৌঁছে গেছি, পৌঁছে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর কর্তামশাইয়ের সঙ্গে ফোনে কথা হলো জামাইয়ের।
কি বলছো ব্যস্ত? তাহলে ওরা ফোন করছে হয়তো।
তা কথা বলার পর বললো ওরা একটু এগিয়ে যেতে বললো, ওরা এখন রাস্তায় আছে, চলে এসছে, কাছাকাছি, খুব কাছাকাছি চলে এসছে।
ওই তো ওখানে আন্ডারগ্রাউন্ডে জায়গা আছে গাড়ি পার্ক করার।
তা আমরা একটু আস্তে আস্তে করে এগোলাম কর্তাগিন্নি।
কি বলবো?
এবার যেতে যেতে কিছুটা তোমাদের সাথে শেয়ার করি,
দাঁড়াও, এখানে একটা দাঁড়িয়ে একটা ছবি নিই, দাঁড়াও তো, দাঁড়াও তো।
বেশি কথা বলবো না। এখানে দাঁড়িয়ে না একটুখানি ফটো তুলে নিলাম, তো আসো তো একটু ফটো তুলি, দরকার হলে থাম্বনেলে দেবো আমি। এত সুন্দর পেছনের ভিউটা। বেশি আর বক বক করবো না, তাহলে কিন্তু আবার রঙের উপর তোমরা রাগ করবে। এবার শুধু তোমরা দেখতে থাকো, কোনো মিউজিকও দিলাম না, কিচ্ছু দিলাম না, একদম র ফুটেজ শেয়ার করলাম তোমাদের সাথে।
দাঁড়াও
তোমরা দেখো আর এনজয় করো, আমিও একটু এনজয় করি, কেমন?
ক্লেমেন্টি। দেখতে দেখতে লুক উঠে যাবে, ঠিক আছে।
বাচ্চাদের এই খেলার জায়গাটা তুলি। হাঁটার মধ্যে
এদিকে তো
ওরা কোথার থেকে আমাদের কোথায় যেতে বললো?
থার্ড ফ্লোরে যাবো, যাবো ওখানে তাড়াহুড়ো কি আছে? চলো ঘুরিয়ে নিয়ে ঘুরে এদিকে আসো।
কোথায়?
ওটা বললো তো একদম কি আছে?
কোন দিকটা থেকে যাবে?
এই তো লিফট এদিকে আছে। চলো আমরা থার্ড ফ্লোরে উঠে যাই।
উঠবে নাকি উঠবে?
একদম উপরের থেকে নিচের ভিউটা নিলাম, খুব ভালো লাগছে দেখতে। দেখো ভাবলাম একটু নিই, কেমন লাগে দেখি, দারুণ লাগছে তো। পুরোটা ঘুরে ঘুরে তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো।
দারুণ ভিডিও হয়। হ্যাঁ
কত না এগুলো কতই
হ্যাঁ,
কি চাই, কি চাই, আর কি না পাওয়া যায় পয়সা থাকলে। হ্যাঁ, একটা বিলাসবহুল একটা মল। এখানেই আমরা লাঞ্চ করব। দেখো এখন ফাঁকা আছে, তুলে নিলাম। ফ্লেম অ্যান্ড গ্রিলে আমরা লাঞ্চ করব আজকে।
মেশো লোকের কথা বলছি।
হ্যাঁ, এই তো
ওই দেখো, দেখো উনি কত জামাই,
সবাই এসছে, তো সাউথ ক্যালকাটার মতোই সেজেছে।
এক জামা, এক জামা কুম্ভ মেলায় হারিয়ে যাওয়া। এই যে সত্যি ভাই,
ওই তো ভেসে মাঝে এসছে।
হ্যাঁ
এইটা দেখো, এইটা দেখো, এইটা দেখো,
ও তোলা হয়ে গেছে ছবি, তো তোলা হয়ে গেল ছবি। আর ও বলেছিল হলুদটা পরতে, কিন্তু হলুদটা না শো করছিল, যার জন্য এটা পরলাম। যা এক জামা
ভালোই তো হয়েছে। একজন টুন, একজন টুনি।
ও কোথায়? অভিরূপ কোথায়?
তুই কি অমৃতসর
না না এটা ভালো লাগে।
southcitymall-এ।
তুই বললে সাজতে পারোনি। আরে সাজতে পারিনি আমি, কালি লেপটে গেছিল, আইলাইনার কোনো রকমে দিয়ে
অনেক রং ঘোলা আছে, মাখতে পারেনি, এমন তাড়া দিয়েছি না, অনেক রং ঘোলা আছে।
না না সাজতে পারিনি রে, সত্যি সাজতে পারিনি। লেখাটা তো উল্টো আছে। এটা না শোন, করে কেনে, আরে তো একসঙ্গে মানে অনিচ্ছাকৃত হয়ে গেছে একদম।
আমি এই
ন্যাচারালটাই রাখবে, মানে বেশি লাল নীল হয়ে গেলে দূর থেকে দেখা যাবে সে রাক্ষসের মতন লাগে। তুমি এখানে বসো, ওখানে বসো। বসো এখানে। আমি মার কাছে বসবো। দেখো একটু ভিডিও করছে কিরকম দেখো। না খাবো তো ঠিক আছে, তার আগে তো করবো না একটু।
প্রথমে সফট ড্রিঙ্কসের অর্ডার দিচ্ছিল, মেনু ঠিক করছিল সফট ড্রিঙ্কসের।
আমার লোকটা কোথায় গেল? এই রোহন পুরো টেবিলটাকে একটু নে তো, পুরো টেবিলটাকে ওখান থেকে সুবিধা হবে।
দাদু হচ্ছে কমল, দাদু ওর ওদিকে।
সবাই এসে গেছে, আমি বাদ না।
এদিকটা ঘোরা। এনে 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 এনে। দাদু কি কেটে যাবে? দাদু প্রতিবারই কাটা পড়ছে গাড়ি।
আমি ঘুরিয়ে নিচ্ছি।
কোনটা?
আমি কাইরি পান্না, আমি আর মা।
মানে
প্রথমে আমরা স্টার্টার খেলাম, খেয়ে আমরা মেন কোর্সের ওখানে গেলাম। কি কি আছে দেখি মেনুতে, পুরোটাই শেয়ার করলাম। তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। দেখতে থাকো।
আমারটা তুলছি। হ্যাঁ,
হুম,
সঙ্গে কি দেবো?
না না প্রবলেম না, এটা না, অল্প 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 করে নেবে। হুম, আমি নিয়ে যাই।
এক পিস এক পিস বেশি গ্রেভি নিও না, নিও না, পরে একবার নিতে পারো না, অল্প দাও, রাইস তুলবে না বেশি।
এবার ডেজার্টের দিকে আসলাম, কি কি আছে দেখে নাও।
কেন দেখো না বলো,
মিহিদানা থেকে শুরু করে গোলাপ জামুন থেকে শুরু করে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওয়াটারমেলন থেকে শুরু করে, ও পায়েস আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পায়েস, শ্যামা চালের পায়েস হয়েছে দেখো, জিলিপিও ছিল।
কোনখানে লেখাগুলো?
এই যে দেখো শ্যামা চালের পায়েস নিচেরটাতেই আছে, এই দারুণ আয়োজন।
ও কোথায় গেল কাকা? এই তো এখানে হাত ধুতে যাবে। এটা হচ্ছে আসল খাওয়া বাঙালিদের।
দেখো ওখানে গেছি আমরা লাঞ্চ করতে, তাও দেখো ওখানেও ওরা শপিং করেছে, যেমন দিদিভাই তেমন আমার মেয়ে। আর রোহন কিনেছে ওর ওই দাদার ছেলের জন্য, ওখান থেকে যাবে ওর দাদার বাড়িতে, পিসতুতো দাদার বাড়ি, সে বাচ্চাটার জন্য গিফট। আমার মেয়ে আর এই দিদিভাই দেখো, এই যে দেখো রিভার থেকে কিনেছে।
আবার কেনা, আবার কিনতে গেলেন?
এটা খোলো।
এই প্যান্ট কিনে আনলো, আবার এই সত্যি।
মেমোরি ফুল হয়ে গেছে আমার।
এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। যেতে যেতে দেখো, আমার তো অত শক্তিশালী ক্যামেরা না, এত সুন্দর সানসেট হচ্ছে, আমি ক্যামেরাতে ঠিক ধরতে পারলাম না। আমি চেষ্টা করলাম, অনেক চেষ্টা করলাম, ধরতে পারলাম না, খুব আফসোস হচ্ছিলো। যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর ভিডিওটা কেমন লাগলো সেটার জন্য তো কমেন্ট বক্স অবশ্যই খোলা রইল।
সায়েন্স সিটি তো।
দেখো সায়েন্স সিটি ক্রস করছি।
তোমাদের ওই পাসপোর্ট অফিসে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিওটা আর বড় করবো না, এমনিতে একটু বড় হয়েছে ঠিকই, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। গুড নাইট, ভালো থেকো, টাটা।